যে রোগীরা ফার্স্টে এসে বলে হাঁটু ভাঁজ করতে পারছি না, হাঁটু ভেঙে সিঁড়িতে উঠতে পারি না, হাঁটু ভেঙে নামাজে বসতে পারি না, এই কমপ্লেনগুলো খুব বেশি পাই। আবার দেখা যাচ্ছে যে হাঁটু নিয়ে একটু হাঁটবো, মুভমেন্ট করব, কটকট শব্দ হচ্ছে বা ক্রিপিটাস একটা সাউন্ড হচ্ছে, এই কমপ্লেনটা অনেক বেশি আমরা পেয়ে থাকি রোগীদের কাছ থেকে। আবার দেখা যাচ্ছে হাঁটু ভেঙে যে আমরা নর্মাল নিচে বসি বা নর্মাল অ্যাক্টিভিটি করি, এইটা পারতেছে না। অনেক রোগী এই কমপ্লেনগুলো আমাদের সামনে বেশি করে থাকে।
ধন্যবাদ স্যার। আপনি কিছুক্ষণ আগে বললেন অস্টিওআর্থ্রাইটিস, এটা কি, কেন হয়?
অস্টিওআর্থ্রাইটিস বলতে আমরা বোঝাই, অস্টিও মিনস হচ্ছে বোনস, আর আর্থ্রো মানে জয়েন্ট, আর আইটিস মানে হচ্ছে ইনফ্লামেশন। অর্থাৎ বোনস এবং জয়েন্টের যে ইনফ্লামেশন, এটাকে আমরা অস্টিওআর্থ্রাইটিস বলি। এটা যেটা হয়ে থাকে বয়স্ক যখন মানুষ, তার ডিজেনারেশন হয়, ডিজেনারেশন বলতে ক্ষয়, এক ধরনের ক্ষয় হতে হতে বোনসে এই ইনফ্লামেশনটা তৈরি হয়। এই জন্যে অনেকে বয়স্করা এই প্রবলেমটাতে ভুগে। আর এই অস্টিওআর্থ্রাইটিস বলতে আমরা বোন এবং জয়েন্টের ইনফ্লামেশনটাকে বলে থাকি।